আসসালামু আলাইকুম দর্শক, এই যে এক পেয়ার কবুতর দেখাচ্ছি। এই কবুতরটা আসলে 65 কিলোমিটার থেকে টস করা। এখানে একে রেস দেওয়া হয় নাই, কারণ এদের ট্যাগ হচ্ছে কাটা, এদের রিং আসলে ওই কাটা কাটা রিং। রিংয়ে একটু আসতে দেরি হয়েছিল, রিং লাগাতে পারি নাই, সেখানে কাটা রিং ভরে দিয়েছি, এই জন্য এবার রেসে যাবে না, তাই পেয়ার করে দিলাম। এক পেয়ার দেখাচ্ছি, এর নটটা হচ্ছিল 4টে রেস করা BRPOG club থেকে, মাদিটা 3টে রেস করা BRPOG club থেকে। মাদিটার চোখ দেখি। এই যে এক পেয়ার দেখাচ্ছি, নটটা হচ্ছে এই যে নটটা হচ্ছিল 80 কিলোমিটার থেকে টস করা, মাদিরা হচ্ছিল 5টা রেস BRPOG club থেকে গোপালগঞ্জ। মাদিরা ডিমে আইছে, আগামীকাল ইনশাল্লাহ ডিম দিবে, সবাই দোয়া করবেন। এক পিস মাদি দেখাচ্ছি, এই মাদিরা হচ্ছিল 7টা রেস করা, আর নটটা হচ্ছিল 4টা রেস করা। নটটা রেস করা আসছিল BRPEL club থেকে। এক পেয়ার দেখাচ্ছি, নটটা আসছিল 7টা রেজাল্ট, 7টা রেস করা, নটটা আসছিল BRPFC club থেকে রেস করা। মাদিরা রেস করা হয় নাই, মাদিরা ভাই ট্যাগ লাগানো নেই। মাদিরা ডিম দিছে, আজকে ডিম দিছে। এই যে এক পেয়ার হাই ফ্লাইং কবুতর, আজকে ঈদ পেয়ার করছি। এটা খুলনার জাকির মল্লিক ভাইয়ের বিখ্যাত কবুতর। এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ 12 থেকে 13 ঘন্টা ফ্লাই করছে। এক পেয়ার কামাগার খুলনার জাকির মল্লিক ভাইয়ের কাছ থেকে কালেকশন করা।
এ হচ্ছে নটটা, এ হচ্ছে মাদিটা, পুরো ক্রিম চোখ, ক্রিম চোখের কবুতর। এক পেয়ার গলায় লাল, নটটা হচ্ছে গলায় লাল, নটটার চোখ দেখেন রস, মাদিটা হচ্ছে বেনারস, মাদিটার চোখ এই যে। এ হচ্ছে এক পেয়ার গোল্ডেন, জাকির মল্লিক ভাইয়ের কাছ থেকে কালেকশন করা। এটা আজকে পেয়ার করছি, ইনশাল্লাহ 2-4 দিনের মধ্যেই ডিম পেড়ে দিবে, সর্বোচ্চ 10 দিন। এ হচ্ছিল ডাবওয়ালা, পাকিস্তানি হাই ফ্লাইং ডাবওয়ালা। চোখটা হচ্ছে এই যে, এই পেয়ার হচ্ছিল নটটা হচ্ছিল ফিটকি, ফিটকি নর, আর একটা হচ্ছে ফিটকি মাদি। ডিম নিয়ে বসে আছে। এটা হচ্ছিল গলায় লাল, পাকিস্তানি গলায় লাল, পুরো পুতুলি মতন। দেখেন চোখটা দেখেন, ক্রিম ক্রিম চোখ এই যে।